আসসালামু আলাইকুম। আপনারা যারা এই লাইভে জয়েন করেছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন গ্রামের বাচ্চাদের সাথে ক্রিকেট খেলায় ব্যারিস্টার সুমন এমপি মহোদয়। এই মুহূর্তে উনি রয়েছেন 9 নং রানীগাঁও ইউনিয়নের মাঠে। এই যে দেখছেন, বল ক্যাচ দিচ্ছেন, যে ক্যাচ ধরতে পারলে 100, যারাই ক্যাচ ধরতে পারবে তারাই 100 টাকার মালিক হয়ে যাবে। আপনারা দেখছেন কত সুন্দর একটি সুযোগ দিচ্ছেন বাচ্চাদেরকে, বলছেন যে ক্যাচ ধরো, ক্যাচ ধরবে, ধরলেই 100। এই যে দেখছেন অনেকেই ক্যাচ ধরতেছে, 100 টাকার মালিক হচ্ছে। তো তারা সবাই আনন্দিত এরকম একজন এমপি পেয়ে। আমার জানা মতে আর কোন এমপি মনে হয় এইভাবে করেনি, আমি জানি না। ও, আরেকজন 100, আরেকজন ভাই ভিডিও করতেছিলেন, ওনার কাছে গেছে, উনি 100। মানে বল
সাইকেল ভেঙে লইবা।
মানে বল ক্যাচ ধরতে পারলেই কিন্তু 100। বল করছে, আপনারা দেখছেন, ক্যাচ ধরতে পারলে 100, শট উপরে উঠেছে, আর একজন 100। এ ভাই, ভাই, এক সাইডে, এক সাইডে। এ ভাই, ক্যাচ ধরছে কাটা কাটায়? এইদিকে লাইন ধরো। ও। লাইন ধরো সুন্দর কইরা। যারাই ক্যাচ ধরতে পারে তারাই 100 এবং 200 অফার। মানে বল ক্যাচ ধরতে পারলেই 100, 200। আপনারা দেখছেন, আহা, তুমি পাইছো না? আয় হায়, তুমি ধরতে পারলাই না। যারাই ক্যাচ ধরতে পারবে তারাই 100, 200, 200 টাকা। ক্যাচ ধরতে পারলে 200। দারুণ অফার। এই যে উপরে উঠেছে, যে ওই ধরবে 200। আরেকজন 200 পেয়ে গেল। কত সুন্দর গ্রামে ব্যারিস্টার সুমন এমপি ক্রিকেট খেলছেন, আপনারা দেখছেন বাচ্চাদের সাথে, যে ক্যাচ ধরতে পারলেই 200। এ ভাই, কিরকম লাগছে? এখানে কাছে আসো, তুমি তো জয়ী হয়েছো, এই তোমার কিরকম লাগছে বলো? হ্যাঁ, ওকে। মিস হলো না। এই ডাইরেক্ট বল মারো, ফুল টস দাও। আবারও সিক্স। দেখি দেখি এবার। আহা, অনেক লম্বা সিক্স, ক্যাচ ধরতে পারলো না তারা। এ ভাই, তোমরা সবাই লাইন ধরো। আমি এবার বিজয়ীদেরকে দেখাবো, যারা ক্যাচ ধরে 200 টাকার উপরে মালিক হলো, আমি এবার বিজয়ীদেরকে দেখাবো। এবার আরেকজন সুযোগ। এ ভাই, এই যারা ক্যাচ ধরছে এখানে আসো। এ ভাই, যারা ক্যাচ ধরছেন সবাই এখানে লাইন ধরেন, এখানে লাইন ধরেন, যারা যারা ক্যাচ ধরছেন লাইন ধরেন এভাবে, আমার দিকে দেখান সবাই। এই যে তারা হচ্ছে বিজয়ী, লাইন ধরো। কেটা 100, কেটা 200, কেটা?
একজন শুধু 200, মানে রাস্তার ওই পারে। কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন বিজয়ী। এই সাতজন ভাইয়েরা ক্যাচ ধরতে সক্ষম হয়েছে। আপনারা এখানে থাকুন, আপনারা এখানে থাকুন, হইবা, আপনার সামনে যায় না। আরেকজন কই এখানে? না, না, একবার লাইন। তুমিও 200। এই, তুমি উপরে কেন উঠছো ভাই? এক জায়গায় লাইনে দেখো। এই, তুমি হিসাব করো কত হয়। তুমি হিসাব রাখো কত হয়, হিসাব করো। কত হয়েছে? 900। তুমি হিসাব রাখো। আপনারা দেখছেন যে ক্যাচ ধরতে পারলেই 200, মানে কত সুন্দর একটা সুযোগ, মানে বাচ্চারাও কিন্তু আনন্দিত। আমি জানি না বাংলাদেশের আর কোনো এমপি এরকম ভাবে গাড়ি থেকে বাচ্চাদের সাথে নামে ক্রিকেট খেলেন কিনা এবং অফার দেয় কিনা যে বল ক্যাচ ধরতে পারলে 200, যে বল ক্যাচ ধরবেন, ধরতে পারলে 200, এবং আউট করতে পারলেও 200। এবং তারা কিন্তু খুবই আনন্দিত, এই অফারটি পেয়ে তারা খুবই আনন্দিত, তাদের কাছে খুবই ভালো লাগতেছে। এই যে দেখছেন আরো একজন বল।
স্পিড ক্যাচের বল দেও।
এ ভাই, এই, এই, ক্যাচ ধরার লাগি বল দিও না, তারা ক্যাচ ধরতে পারতো না। তুমি স্পিডে বল ধরলে তো ক্যাচ উঠবে না ভাই। আচ্ছা, করো, এই, আস্তে করে, যাতে ক্যাচ ধরতে পারে, করো। ক্যাচের বল দিও। এই তো। এ ভাই, একজনে হরেন বল। এই মিয়া, এমন বল দেও যাতে তারা ক্যাচ ধরতে পারে। ক্যাচ না উঠলে তো তারা ধরতে পারতো না, লস হইব এরা। এই তো, এই তো আরেকজন, আরেকজন মালিক হয়ে গেল ক্যাচ ধরে। অনেকেই কিন্তু ইতিমধ্যে বিজয়ী হয়েছে। আপনারা দেখছেন ব্যারিস্টার সুমন এমপি ভাই, উনি কিন্তু ক্রিকেট খেলছেন, যে ক্যাচ ধরতে পারলে 200 অফার দিয়েছেন এবং অনেকেই বল করতেছে, অনেক বল আসতেছে। এ ভাই, সরো না রে ভাই, দূর যাও, এখানে ক্যাচ উঠবে না, দূর যাও, আরো, আরো দূর যাও। ওয়াও, বিশাল সিক্স, বিশাল সিক্স, বিশাল সিক্স। এ ভাই, দাঁড়াও, তোমরা কয়জন হইছো? তোমরা কয়জন? নয় জনে কত? 1000। ঠিক আছে। এখানে, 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 বিজয়ী এখানে।
আচ্ছা, আর হইল গিয়া, এই মাঠে যারা খেলে, এরার লাগিয়া বল, ব্যাট, গ্লাভস, ইটা সব কিনার লাগি এরা আরো 2000 টাকা দিয়ে দেবে। ঠিক আছে? ভালো করে করবা। দলটা ইচ্ছা করবা? শিওর, আমার কথা দিলাই তো? ঠিক আছে, টাকা যেটা আছে, এটা দিয়ে এখন ক্রিকেট ব্যাট।
বল যা আছে সব কিনবায় আর পড়ালেখা করবায়, ঠিক আছে? যাই আমি।
ভাই, এদিকে, এদিকে। 2000 টাকা কইছে, তোমরা ক্রিকেট কিনবায়, বল কিনবায়, ব্যাট কিনবায়, তাতে তো কাছে দিলে হইব নি? তুমি তো গেছো না গোনাত। গোনাত না গেলে বাদ। গোনাত যাইতে পাই তো ভাই, আমি লাইন ধরাইছি না।